আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
কি নাম আপু?
আমার নাম জেসমিন।
কেন আসছেন এই প্রতিবেদন বা মিডিয়াতে?
আমি একজন মনের মানুষ তালাশ করতে এসেছি।
মনের মানুষ হলে কি করবেন, বিয়ে করবেন?
হ্যাঁ, আমি বিয়ে বসবো। আমার বাবা নাই, মা আছে। বাবাটা মারা গেছে। বাসা বাড়ি কাজ করে মাটা খাওয়ায়। ছোট একটা ভাই এতিমখানায় পড়ে।
দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি আমার হলো সিলেট, সুনামগঞ্জ। ওটা ভেঙে গেছে, নদীতে ভাঙে নিয়ে গেছে গা।
প্রিয় দর্শক,
তখন আমি ভাড়া থাকি টাউনে, সিলেট টাউনে ভাড়া থাকি।
বুঝতে পারছি। প্রিয় দর্শক, যারা যুক্ত থেকে কথাগুলো শুনছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা ভিডিওটা এখনো সাবস্ক্রাইব করেননি দেখে তারা এখনই সাবস্ক্রাইব করে দিবেন। যারা পুরো ভিডিওটা দেখেননি তারা পুরো ভিডিওটা দেখার জন্য আহ্বান করছি, এবং পুরো ভিডিও চ্যানেলটা সাবস্ক্রাইব এগুলো না করলে কল দিলে কল রিসিভ করবে না। তাই আপনাদের প্রয়োজন কল দেওয়ার আগে পুরো ভিডিওটা দেখা এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করা। আপু শুনতে চাই, মনের মানুষ বা ভালোবাসার মানুষটা কেমন বয়সী চাচ্ছেন?
আমার বয়স হলো সমস্যা নেই, সেটা ডাল ভাত খাওয়াবে, আমার মাকে দেখবো, আমার ছোটো ভাইকে দেখবো, এটাই আমার পাওনা, আর কিছু না। আমার আর কোনো সাথে বিয়ে শাদী হয়নি, এই প্রথম বলছি আমি।
এই নাম্বারটা কার?
এই নাম্বারটা আমাকে, আমারই।
এই নাম্বারে ফোন দিলে আপনাকে পাওয়া যাবে
হ্যাঁ, ইনশাল্লাহ পাওয়া যাবে।
সব সময়?
হ্যাঁ, সবসময় পাওয়া যাবে এই নাম্বারটা।
প্রিয় দর্শক, যারা যুক্ত থেকে কথাগুলো শুনছেন আমি বিদায় জানাবো। বিদায় জানাবার আগে একটা কথা বলে রাখছি, আপনারা এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটা দেখার জন্য আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে। তারপর শুনতে চাই, মানে আপনি মনের মানুষ বা আপনার বাসায় বর্তমানে কে কে আছে এই বিষয়ে একটু বলবেন।
বাসায় মা আছে, মা বাসা বাড়ি কাজ করে খাওয়ায়, আর ছোটো একটা ভাই আছে, এটাই এতিমখানায় পড়ে।
আগে পরে বিয়ের সাথে হয়েছিল?
না না, আমার আগে পরে বিয়ে শাদী হয়নি।
আচ্ছা, তাহলে আপু ফোন দিয়েছেন আমাকে সিলেট থেকে নাকি?
হ্যাঁ, সিলেট সুনামগঞ্জ থেকে।
আচ্ছা, একটা ছবি আর নাম্বার পাইছি, এগুলো কার?
ওগুলো আমারই, আমারই।
কল রিসিভ করবেন না কেটে দিবেন?
ইনশাল্লাহ কল রিসিভ করবো।
আচ্ছা প্রিয় দর্শক, উনি কল রিসিভ করবে। এখন আপনাদের কল দেওয়ার পালা, কল দিবেন। কল দেওয়ার পর আপনারা অবশ্যই তার সাথে কথা বলতে পারবেন এবং মনে রাখতে হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ওনার সাথে কথা বলতে পারবেন। মনে রাখবেন 3 মিনিট 3.5 মিনিট একটা রেকর্ডের মধ্যে সকল তথ্য উপস্থাপন করা আমার দ্বারা কখনো সম্ভব নয়। তাই আপনাদের প্রয়োজন স্ক্রিন থেকে নাম্বারটা নিয়ে সরাসরি কোনো তথ্যের যদি প্রয়োজন হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে আপনি ওনাকে ফোন করা, এবং ফোন করলে উনি নিজেই ওনার তথ্যগুলো আপনাদেরকে শেয়ার করবে, বলবে এবং কি তথ্য দিয়ে আপনাদেরকে সহযোগিতা করবে। জি আপু, শুনতে চাই আপনার শেষমেশ কোনো কথা বলার আছে আর দর্শকদের উদ্দেশ্যে?
না না, কিছু বলার নেই। যখন ভালো মানুষ আমি পাই মনের মতন, এটাই। বয়স বেশি হলে সমস্যা নেই, এটাই বলা।
বুঝতে পারছি। প্রিয় দর্শক, আমি একটা কথা বলি এবার। দেখেন, মেয়ে মানুষের প্রতিবেদন আসে খুব কষ্টে পড়লে, আর এই প্রতিবেদন আসাটা সরল সুদূরতা যদি নিয়ে যদি আপনার তাকে খারাপ আচরণ বা খারাপ কথা বলেন তাহলে সেক্ষেত্রে অবশ্যই মনে রাখতে হবে একটা মেয়ে পুরো অসহায় হয়ে যাবে। তাই আপনার প্রয়োজন পুরুষের সম্মানটা রক্ষা করা, সুন্দর করে আচরণ করা প্রত্যেকটা মেয়েকে। ঠিক আছে আপু, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।